Hello বন্ধুরা, আজকে ফেসবুকের ব্যবহৃত ছয়টি সেটিং সম্পর্কে আপনাদের সামনে আলোচনা হবে। যে ছয়টি সেটিং অবশ্যই আপনি যদি ফেসবুক ব্যবহারকারী হয়ে থাকেন কিংবা একজন ফেসবুক ইউজ করে থাকেন, তবে সেক্ষেত্রে আপনাকে এই ছয়টি সেটিং অবশ্যই ব্যবহার করা প্রয়োজন পড়ে এবং এই ছয়টি সেটিং সম্পর্কে আপনার জানা অবশ্যই ইম্পর্টেন্ট আমি মনে করি, কারণ এই ছয়টি সেটিং আপনার জানা অবশ্যই দরকার। তো ভিউয়ার্স, চলুন আর বেশি কথা না বলে আমরা এই ছয়টি সেটিং সম্পর্কে ধারণা নেই এবং এই ফেসবুকের ছয়টি সেটিং কী আমরা সেই সেটিংগুলো জেনে আসি। আমরা যে প্রথম যে সেটিংটি বলবো সেটি হচ্ছে সেভ ভিডিও। যখন আমরা একটা ফেসবুকে ব্যবহার করি, ফেসবুক ব্যবহার করার সময় যখন আমাদের সামনে একটা ভিডিও চলে আসে, আমরা যখন ভিডিও ফেসবুকে ভিডিও দেখি, এই ওই মুহূর্তে যখন আমরা ভিডিও একটা যে কোনো একটা ভিডিও দেখতে থাকি, কিন্তু তখন আমাদের ওই ফোনটা লক করে বা ফোনটা রেখে কোথাও চলে যেতে হয়। সেক্ষেত্রে পরবর্তীতে এসে কিন্তু আমরা ওই ফোনটা ভিডিওটা দেখতে পাই না। এর জন্য ভিডিওটা যদি আমরা সেভ করে রেখে দিই, সেই ভিডিওটা কিন্তু আমাদের সব সময় থেকে যাবে, সব সময়ের জন্য সেই ভিডিওটা কিন্তু আমাদের ফেসবুক থেকে যাবে। ওটা কিন্তু আমি যে যখন ইচ্ছা আমি তখনই দেখতে পারবো। এখন ওই ভিডিওটা আমি কীভাবে, ধরুন আমি যে কোনো একটা ভিডিও সেভ করে দেখাবো এবং ওই ভিডিওটা আমি পরবর্তীতে এসে দেখতে পারবো বা যে কোনো সময় আমি দেখতে পারবো। এর জন্য আমি এই ভিডিওটাকে ধরুন আমি এই ভিডিওটাকে সেভ করবো। সেভ করার জন্য যে কাজটি করবো, আমি এখানে টাইমলাইনে থ্রি ডট দেখতে পাচ্ছি এই ভিডিওটার, যে এখানে টাচ করবো। টাচ করার পরে কিন্তু আমাকে এখানে সেভ পোস্ট লেখা দেখতে পাচ্ছি, আমরা এখানে সেভ পোস্টে ক্লিক করব। সেভ পোস্টে ক্লিক করার পর আপনি এখানে যদি কোনো একটা ই আপনাকে যে ফোল্ডার তৈরি করতে হবে, যদি ফোল্ডার তৈরি করেন তাহলে করে নিতে পারেন, আর যদি না করেন তাহলে প্রয়োজন নেই। আমি এখন করলাম না। করার পর আমার ওই ভিডিওটা আমি কোথায় পাবো, যে আমি যদি আবার উপর দিকে আসি, আসার পর এখানে যদি দেখতে পাচ্ছেন এগুলো যদি স্ক্রল করে টেনে নিই, এখানে সেভ নামে অপশন আছে, আমি এখানে যদি টাচ করি তাহলে কিন্তু ভিডিওটা আমি এখানে দেখতে পারবো। তো এখানে টাচ করার পর কিন্তু আমরা ভিডিওটা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আমাদের ভিডিওটা এখানে সেভ হয়ে রয়েছে। কিংবা এখানে যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে সেটিংয়ে যেতে পারেন। থ্রি ডটে আসার পর আপনি এখান থেকে থ্রি ডট লাইনে আসবেন, আসার পর এখান থেকে আপনি দেখতে পারবেন সেভ নামে অপশন। আমরা যদি এখানে আসি, এখানে আসার পর কিন্তু আমাদের সেই ভিডিওটা কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো আপনি এইভাবে কিন্তু পারেন যে সেভ করে রাখতে, ভিডিওটা আপনার যখন ইচ্ছে তখনই দেখতে পারবেন কিংবা পরবর্তীতে এসে কিন্তু ভিডিওটা দেখতে পারবেন। তো আমাদের যে দ্বিতীয় সেটিংটা বা দ্বিতীয় যে সেটিংটা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যখন আমাদের ফেসবুকে পোস্টে যখন স্টোরি দেয়, সেই স্টোরি কিন্তু আমরা অনেক দেখতে পারি। কিছু কিছু স্টোরি এমন থাকে যে স্টোরি দিকে দেখলে বা মানুষ পাশে থাকলে সমস্যা, কিংবা আলতু ফালতু স্টোরি দিয়ে থাকে। এমন কিছু স্টোরি আছে যে স্টোরিগুলো দেখা যায় না বা দেখা যায় না মানুষের সামনে বসে, কিংবা এমনও কিছু স্টোরি অনেকে দিয়ে থাকে যে স্টোরিগুলো আপনি ইগনোর করতে চান কিংবা ওই স্টোরিগুলো দেখতে চান না, সেই স্টোরিগুলো দেখার জন্য আপনি ওই চাচ্ছেন যে ওর কোনো স্টোরি আপনার ফোনে না আসুক, সেই জন্য আপনার কাজ যে কাজটি করতে হবে, ধরুন আমি এখানে এই আইডিটার স্টোরি যাতে আমার ফোনে না আসে আমি সেটা চাচ্ছি, এর জন্য আমি এখানে টাচ করলাম। টাচ করার পর আমার স্টোরিটা ওপেন হবে। এখানে আসার পর আমার যে কাজটি করতে হবে, এখানে পরে টাইমলাইন থ্রি ডট দেখতে পারবো, আমরা ওখানে থ্রি ডটে টাচ করবো। টাচ করার পর এখানে দেখতে পারবো লেখা আছে মিউট এবং এই যে আইডির নাম সেই আইডির নামটা শো করতেছে। আমরা এখানে মিউট এই আইডির নামের উপর টাচ করব। টাচ করার পর কিন্তু আমাদের এখানে এরকম আসবে, এখানে এরকম কিছু লেখা আসবে। এখানে আপনাকে যে কাজটি করতে হবে, সোজা কোনো কিছু পড়ার প্রয়োজন নেই, আপনার এখানে মিউটের উপর টাচ করতে হবে। টাচ করলে কিন্তু এই যে আইডিটা দেখতে পাচ্ছেন কিন্তু ওই আইডির স্টোরি কিন্তু আমার এখান থেকে চলে গেছে, কিংবা তার কোনো স্টোরি আমার কাছে আর আসবে না।
তো এভাবে কিন্তু আপনি মিউট স্টোরি করে দিতে পারেন। আর পরবর্তী যে সেটিংটা সম্পর্কে আমরা জানবো সেটার জন্য আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসার প্রয়োজন হবে, কারণ আমাদের ফেসবুক লাইটে ওটা অপশনটা পাওয়া যাবে না। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসার পর আপনাকে যে কাজটি করতে হবে, মানে এখানে আমরা এমন কিছু একটা জিনিস দেখা সেটিং করতে চলেছি, সেটি হচ্ছে ধরুন আপনার কোনো ফেসবুক ফ্রেন্ডসে সারাদিনে দশ থেকে পনেরোটা পোস্ট দিয়ে থাকে, যে এমন এত পোস্ট দিলে মানুষ কিন্তু বিরক্ত হয়ে যায়, কিংবা আপনি চাচ্ছেন যে তার পোস্টগুলো আপনার কাছে না আসুক, এর জন্য আপনি কিছু একটা করতে চাচ্ছেন, কিন্তু আপনি কী করবেন সেটা আপনি জানেন না, কিন্তু তার পোস্ট আপনার কাছে আসে কিন্তু আপনি তাকে আনফ্রেন্ডও করতে পারতেছেন না কিংবা আনফলো করতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনার কিন্তু অবশ্যই একটা কাজ করতে হবে, সেটি হচ্ছে তার পোস্টগুলো যাতে না না আপনার কাছে আসে সেই সেটিংটা আপনি করে রাখতে পারেন। সেটার জন্য আপনাকে কী করতে হবে, বেশি কিছু না, আপনাকে এখানে থ্রি ডট লাইন দেখতে পারবেন। ধরুন মনে করেন আমি এই যে আইডি পোস্টটা কিংবা অথবা যে কোনো একটা আইডি পোস্ট, ধরুন আমি এই আইডি পোস্টটাই যাতে আমার কাছে আর না আসুক সেজন্য আমাকে কী করতে হবে, এখানে থ্রি ডট দেখতে পাচ্ছি, আমি এখানে টাচ করব। এখানে টাচ করার পর আমি একটু ওয়েট করব। ওয়েট করার পর এখানে নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর আমরা এখানে একটা অপশন দেখতে পারবো, সেটা হচ্ছে এখানে এরকম একটা সেটিং দেখতে পারবো, স্নো স্লামিয়া ফর থার্টি ডেজ, মানে এরকম একটা ঘড়ির মতো টাইমলাইন দেখতে পারবো। আর এই টাইমলাইনের সামনে তার লেখা থাকবে যে থার্টি দিন বা ত্রিশ দিন লেখা থাকবে। এখানে আপনাকে এটার উপর টাচ করে দিতে হবে। এই সেটিংটার উপর টাচ দেওয়ার পর কিন্তু ভিডিওটা চলে যাবে বা পোস্টটা চলে যাবে। যদি কোনো পোস্টার কিংবা ভিডিও হয় তারপর এরকম অপশন হবে, যদি আপনি ফিরিয়ে আনতে চান তাহলে এখানে আনডুতে টাচ করলে আবার ফিরে আসবে, কিন্তু যদি ফিরিয়ে না আনতে চান সেক্ষেত্রে কিন্তু ওটা চলে যাবে। তো এভাবে কিন্তু আপনি দ্বিতীয় সেটিংটা বা এই তিন নম্বর সেটিংটা কিন্তু আপনি এভাবে আপনার যদি কেউ অতিরিক্ত পোস্ট দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই পোস্টটাকে আপনি ইগনোর করতে পারেন। চতুর্থ সেটিংটা আমি বলছিলাম ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে যদি আপনার আইডি যদি অন্য কেউ ব্যবহার করে কিনা কিংবা আপনার আইডি হ্যাক হচ্ছে কিনা সেটা জানার জন্য আপনাকে কী করবেন, বা আপনার ফোনে অন্য কেউ লগ ইন করে চালাইতেছে কিন্তু আপনি জানেন না, সেটা দেখার জন্য আপনি কী করবেন, এটা অবশ্যই আপনার প্রতি সপ্তাহে কিংবা মাসে একবার চেক করা উচিত, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন। ধরুন কোনো একটা ব্যক্তি যে আপনার পরিচিত কিংবা অপরিচিত হোক, যেই হোক না কেন আপনার ফেসবুক আইডি লগ ইন করে ইউজ করতেছে বা ব্যবহার করতেছে, সেটা আপনার অজান্তে কিংবা আপনি জানেন না, এটার জন্য আপনি প্রতি এক মাস কিংবা সপ্তাহে একদিন আপনি চেক করে নিতে পারেন, সেটার জন্য আপনার আইডি সিকিউর থাকে। তো সেটা আপনি কীভাবে চেক করবেন কিংবা আপনার ফোনের যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট অন্য কারোর ফোনে লগ ইন আছে আছে কি না সেটা কীভাবে দেখবেন, সেটা দেখার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, ফেসবুকে আসবেন। ফেসবুকে আসার পর এখানে মেনুতে আসবেন। মেনুতে আসার পর আপনাকে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে আসার জন্য আপনি সেটিংয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আসবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে আসার পর আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে আসার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে থেকে আপনি যে কাজটি করবেন, এখানে আসার পর আপনি এখানে লেখা দেখতে পারবেন where you you are log it in. এখানে এই অপশনটা দেখতে পারবেন। এখানে আপনার দেখতে সিমোর অপশনে যদি আমরা আসি, সিমোর অপশনে আসার পর এখানে আমাদের যত অ্যাকাউন্ট লগ ইন করা থাকবে সবগুলো কিন্তু এখানে যত ফোনে লগ ইন করা থাকবে সবগুলো কিন্তু আমাদের এখানে শো করতেছে। দেখতে পাচ্ছেন আমার ফোন থেকে আমি লগ ইন করছি কিন্তু আমার অন্য কোনো ফোন থেকে লগ ইন করা নেই, কিংবা আমার অ্যাকাউন্টে যদি এখানে অন্য কোনো ফোন লগ ইন করা থাকতো সেক্ষেত্রে সেই ফোনের নাম কিন্তু এখানে শো করতো। আমি কবে কখন লগ ইন করছি সমস্ত কিছু কিন্তু এখানে শো হচ্ছে। আপনি মনে করেন যে আপনার এখানে আপনার ফোন ছাড়া অন্য কারো ফোনে লগ ইন হয়েছে, সেক্ষেত্রে আপনি সেখান থেকে লগ আউট করে দিতেছেন। এর জন্য কী করবেন, এখানে থ্রি ডট দেখতে পারবেন, এখানে টাচ করবেন। টাচ করার পর এখানে যে অপশনটা অপশনে কাজ করবে, এখানে লোডিং হচ্ছে, আমার এখানে নেট সমস্যা করতেছে তাই।
এরকম আসার পর আপনি এখানে এখানে not you প্রয়োজনে আপনি এখানে লগ আউট ক্লিক করলে কিন্তু সেই ফোন থেকে লগ আউট হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনি চেক করে নিতে পারেন যে আপনার অ্যাকাউন্টে কোনো অন্য কোনো ফোনে আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করা আছে কিনা, সেটা কিন্তু আপনি এবার চেক করে নিতে পারেন। পরবর্তী যে সেটিংটা সম্পর্কে আমরা আলোচনা করব সেটা হচ্ছে টাইম অফ ফেসবুক। পরবর্তী যে সেটিং সম্পর্কে আমরা বলতে চলেছি সেটা হচ্ছে টাইম অফ ফেসবুক। আপনি ফেসবুক ব্যবহার করতেছেন কিন্তু কতক্ষণ আপনি ব্যবহার করেন সেটা আপনি জানেন না। এর জন্য যেই কাজটি করতে হবে, আপনি ফেসবুকে একটা টাইম সেট করে দিতে পারেন যে বা অথবা আপনি চেক করে নিতে পারেন। সেই চেক করার পরে আপনি ওই অপশনটা বা ওইখান থেকে জানতে পারবেন যে আপনি প্রতিনিয়ত কত ঘন্টা বা কতক্ষণ ফেসবুক ব্যবহার করতেছেন। কারণ আপনি যদি সারাদিন ফেসবুক নিয়ে ব্যবহার করেন, ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অন্য মনস্ক হয়ে যাবে কিংবা ফেসবুকের প্রতি আসক্ত হয়ে যাবেন। এই জন্য একটা লিমিট রাখা উচিত, সর্বোচ্চ দুই ঘন্টা, দুই ঘন্টা লিমিট রাখা উচিত আপনার ফেসবুক ব্যবহারের জন্য। সে দুই ঘন্টা দিয়ে দিলে দুই ঘন্টা ফেসবুক ব্যবহার করার পরে আপনাকে কিন্তু ফেসবুক একটা নোটিফিকেশন দিয়ে দেবে। সো সেটা কীভাবে দেখ, এর জন্য আপনি অফিসিয়াল ফেসবুকে আসবেন। অফিসিয়াল ফেসবুকে আসার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি এখান থেকে নিচের দিকে আসলে, নিচের দিকে আসার পর এখানে আমরা যদি এখানে সিমোর অপশনে ক্লিক করি কিংবা সেটিং অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আমরা নিচের দিকে দেখতে পারবো। এখানে এখানে দেখতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে লেখা আছে you time on Facebook. আমরা যদি এখানে টাচ করি বা এখানে ক্লিক করি, ক্লিক করার পর কিন্তু আমাদের এখানে নিয়ে আসবে, আমাদের কিন্তু এরকম একটা পেজে নিয়ে আসবে। এখান থেকে আমরা সিটা সি টাইমে যদি ক্লিক করি, ক্লিক করার পর কিন্তু আমাদের এরকম অপশন নিয়ে আসবে, এরকম ইন্টারফেস আসবে। এখানে যে আমরা কতক্ষণ ব্যবহার করছি দেখতে পাচ্ছেন আমি ফেসবুক খুবই কম ব্যবহার করি। আজকে উনত্রিশে আগস্ট আমি ব্যবহার করছি মাত্র পাঁচ মিনিট, ফেসবুকটা ব্যবহার মাত্র পাঁচ মিনিট করছি। এর আগের যুগে যদি আমি দেখি টাইমলাইনগুলো, সেক্ষেত্রে কিন্তু আমি কিন্তু কোনো দিনে আসি নাই, মানে শুক্রবার, শনিবার, তারপরে বৃহস্পতিবার, রবিবার, এগুলো কিন্তু আমি ফেসবুক লগ ইন করিনি কিংবা ফেসবুকে আমি আসিনি, যার জন্য ওখানে কোনো ফেসবুক বা টাইমলাইন কিন্তু আমার শো করতেছে না। সো এভাবে কিন্তু আপনি আপনার টাইমলাইনটা চেক করতে পারেন বা এখান থেকে আপনি টাইম দিয়ে রাখতে পারেন। এখান থেকে থেকে কিন্তু আপনি চেক করতে পারেন আসলে আপনি কতক্ষণ ফেসবুক অ্যাকাউন্ট চালাইছেন কিংবা ব্যবহার করছেন, সেটা কিন্তু আপনি এখান থেকে চেক করে নিতে পারেন। সো সর্বশেষ যে সেটিং সম্পর্কে আমরা আলোচনা করব সেটি হচ্ছে যে ডার্ক মোড। মানে আমরা যখন ফোন ব্যবহার করি রাত্রেবেলা, দিনের বেলা যখন ব্যবহার করি তখন আমাদের ব্রাইটনেস কিন্তু হোয়াইট থাকে। যদি রাত্রেবেলা ব্যবহার করি এবং হোয়াইট থাকলে সেক্ষেত্রে কিন্তু আমাদের চোখের আলোর বা জ্যোতির ক্ষতি করে। আমরা যেহেতু সারাদিনই ফোন ব্যবহার করে থাকি, হয়তো অনেক সময় অনেকেই ব্যবহার করে থাকি সারাদিন ফোন, সেক্ষেত্রে কিন্তু আমাদের ডার্ক মোড অন করে দিলে এখানে যদি আমরা নিচের দিকে অপশনে আসি যে ডার্ক মোড অপশনটা আমরা দেখতে পাচ্ছি, এখানে যদি এটা আমরা অন করে দিই সেক্ষেত্রে কী হবে, এটা ডার্ক মোড অন করে দিলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা যেটা হচ্ছে সেটা ব্ল্যাক হয়ে যাবে। আর ব্যাকগ্রাউন্ডটা যদি ব্ল্যাক থাকে সেক্ষেত্রে আমাদের চোখের ক্ষতি কম হবে, হবে না বলতে এমন কিছু না, কিন্তু কম হবে, যে হোয়াইটের থেকে কম হবে। আবার এখানে আরেকটা সিস্টেম আছে, দেখা যাচ্ছে ইউজ সিস্টেম সেটিং। আমরা যদি এটা টাচ করি সেক্ষেত্রে কী হবে, আমরা যখন এই সেটিংটা অপশনটা করবো তখন আমরা রাতের বেলা যখন আমাদের ফোনের যে ডার্ক মোডটা আছে, যেমন প্রত্যেকটা ফোনের সেটিংয়ে ডার্ক মোড আছে, যেমন আমারটার ডার্ক মোড এখানে আমরা উপরে যে নোটিফিকেশন দেখতে পাচ্ছি এটা যদি অন করে দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের সমস্ত ফোনের যে এটা আছে সিস্টেমটা সেটা কিন্তু ব্ল্যাক হয়ে যাবে, যে ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক থাকবে। এবং সেই সাথে আমাদের ফেসবুক কিংবা আমরা যখন সেই সিস্টেম ইউজ সেটিং দিয়ে দেবো, সেক্ষেত্রে ফোনের যখন সেটিং আমরা ব্ল্যাক করব বা আমরা ডার্ক মোড করবো তখন কিন্তু আমাদের এই ফেসবুকের টাও কিন্তু অটোমেটিক ডার্ক মোডে চলে আসবে। এটা একটা সুবিধা আছে, মানে এটা অনেক সুন্দর একটা সেটিং, এটা আপনি করে রাখতে পারেন।